আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog সবাইকে স্বাগতম। আজকের রেসিপি মিষ্টি কুমড়ার সাথে ডিম দিয়ে এই রেসিপি কষা মাংসের স্বাদকেও হার মানাবে, এতটাই টেস্টি। প্রতিদিন মাছ মাংস খেতে কিন্তু একঘেয়েমি ভালো লাগে না, এইভাবে ডিমের এই কষা রেসিপিটা তৈরি করলে মন্দ হয় না, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আর যারা ডিম লাভার আছে তাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে। তো এখানে ডিম মিষ্টি কুমড়ার কারি রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম দেখতে থাকো। এখানে আমি মিষ্টি কুমড়াগুলো এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আমি 4টা ডিম। যার যার ফ্যামিলিতে যেমন মানুষ হবে সেভাবে ডিম নিতে পারো। আমি ডিমগুলো সিদ্ধ করে এভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি। এরপরে আমি ডিমগুলোতে হলুদের গুঁড়া সামান্য, লাল মরিচের গুঁড়া সামান্য, সঙ্গে আমি লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। মাখানো হয়ে আসলে এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিব। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিব। তেলটা গরম হয়ে আসলে ডিমগুলো আমি ভেজে নিব। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ডিমগুলো এখানে আমি এক এক করে দিয়ে নিচ্ছি। সবগুলো ডিম আমি একসঙ্গে দিয়ে ভেজে নিব। তোমরা চাইলে এখানে আস্ত ডিমটাও দিয়ে তৈরি করে নিতে পারো এই রেসিপিটা। যারা ছোট বড় মিষ্টি কুমড়া পছন্দ করে না তারাও এই রেসিপিটা চোখ বন্ধ করে খেয়ে উঠবে, এতটাই টেস্টি। এখানে আমি ডিমগুলো ব্রাউন কালার করে ভেজে নিব, এপাশ ওপাশ করে। ডিমগুলো ভেজে নিয়েছি। এখানে যে তেলগুলো ছিল তেলের মধ্যে এখানে আমি 3 থেকে 4টা পেঁয়াজ কেটে দিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপরে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিয়ে নিচ্ছি। এরপরে আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে নেব এক এক করে। এখানে মিষ্টি কুমড়াটা একটু পাকা হলে বেশি টেস্টি হবে। মিষ্টি কুমড়াগুলো দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তার সঙ্গে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুটা ভাজা হয়ে আসলে এখানে আমি দিয়ে নিব 1 চা চামচ লবণ। এরপরে আমি এখানে দিয়ে নিব বাটা মশলা। আমি এখানে নিয়েছি রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা ও জিরা বাটা।
সবগুলো বাটা মশলা দিয়ে মিষ্টি কুমড়াটা আমি সুন্দর করে কষিয়ে নিব। এখানে আমি বাটা মশলার প্লেট থেকে কিছুটা পানি দিয়ে ধুয়ে দিয়ে নিচ্ছি, দিয়ে সুন্দর করে আমি মিষ্টি কুমড়াটা কষিয়ে নিব। মিষ্টি কুমড়াটা সুন্দর করে কষিয়ে নিলে তরকার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। এরপর এখানে আমি দিয়ে নেব হলুদ গুঁড়া ও লাল মরিচের গুঁড়া। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমি মিষ্টি কুমড়াটা যতক্ষণ কষিয়ে নিব, যতক্ষণ না তেলটা ছেড়ে আসবে মশলা থেকে। এখানে মিষ্টি কুমড়াগুলো আমি খুবই সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমার মিষ্টি কুমড়াগুলো খুবই সুন্দরভাবে কষিয়ে নেওয়া কমপ্লিট। এরপরে আমি এখানে দিয়ে নিব উষ্ণ গরম পানি। গরম পানিটা দিলে যে কোনো তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। পানিটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিব। আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ডিমের তো অনেক রেসিপিও খাওয়া হয়েছে, এইভাবে মিষ্টি কুমড়া দিয়ে ডিমের কারি করে একবার হলো ট্রাই করে দেখতে পারো, মাংসের স্বাদকেও হার মানাবে। এখানে মিষ্টি কুমড়াতে যে পানি দিয়েছিলাম পানিটা ফুটে উঠছে। এরপর আমি দিয়ে নিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচগুলো দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে নিব বিলাতি ধনিয়া পাতা। আমার হাতের কাছে এই ধনিয়া পাতাটা ছিল, আমি এটাই দিয়েছি। এরপরে আমি দিয়ে নিব যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো। ডিমগুলো আমি এক এক করে দিয়ে 10 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে দিব।
ডিমগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দেবো। মাঝে মাঝে আমি হালকা করে নেড়ে চেড়ে দিব। আমার এই ডিমের রেসিপিটা আমার ফ্যামিলি সবাই পছন্দ করেছে। তোমরাও এভাবে ডিম দিয়ে মিষ্টি কুমড়ার কারি রেসিপিটা তৈরি করে দেখতে পারো, ফ্যামিলি সবাই প্রশংসা করবে। এখানে আমার ডিম মিষ্টি কুমড়ার কারি রেসিপিটা অনেকটাই হয়ে আসছে। এরপরে আমি এখানে এক এক করে দিয়ে নিব গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে নেব 2 টেবিল চামচ ঘি। ঘিটা অপশনাল, তোমরা চাইলে এটা বাদও দিতে পারো। ঘিটা দিয়েছি আমি আরও টেস্টি হওয়ার জন্য। আমার এই রেসিপির এ পর্যন্ত যারা চলে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই রেসিপিটা তোমাদের কাছে যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো, আর বাসায় একদিন অবশ্যই ট্রাই করে দেখতে পারো। মিষ্টি কুমড়ো ডিমের রেসিপিটা কমপ্লিট। এখানে আমি পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।